এই কোশ্চেনে আমাদের বলেছে যে এ একটা 2 বাই 2 ম্যাট্রিক্স দেওয়া আছে, বি একটা 2 বাই 2 ম্যাট্রিক্স দেওয়া আছে, এক্স হচ্ছে এমন একটা ম্যাট্রিক্স যেন A equals to B x হয়, তাহলে এক্স এর ভ্যালু আমাদের what will be the matrix X, ঠিক আছে, এক্স ম্যাট্রিক্সটার মান কত হবে। তো তার জন্য তিনটা অপশন দেওয়া আছে, তিনটার মধ্যে কোনোটা যদি না হয় তাহলে পরে ডি নম্বর অপশনটা সিলেক্ট করতে হবে। তো আমরা এই প্রবলেমটাকে স্টার্ট করবো কী করে? আমরা যে ইকুয়েশনটা জানি A equal to B x, first of all এটা দিয়ে একটু কাজ স্টার্ট করি। A equal to B x, এটাকে আমি যদি ঘুরিয়ে লিখি তাহলে b x equal to a এভাবে লেখা যায়। এখান থেকে আমরা যদি বোথ সাইডকে বি ইনভার্স দিয়ে মাল্টিপ্লাই করে দিই তাহলে পরে B inverse into b x এটা equal to B inverse A হবে। তাহলে আরেক কথায় বি ইনভার্স আর বি যখন মাল্টিপ্লাই হবে, বি ইনভার্স এ এখানে প্রডিউস হচ্ছে, বি ইনভার্স বি এটা আই হয়ে যায়, তাহলে I into x এটা equals to B inverse A, অর্থাৎ এক্স এর ভ্যালু হওয়া উচিত বি ইনভার্স এ। ওকে, এখন বি ইনভার্স এ বের করবো কী করে? বি ম্যাট্রিক্স আমরা জানি 1 0 0 2, আমরা জানি যে B inverse B inverse equals to হয় 1 by determinant of A, determinant of B আর কি, into adjoint of B into A matrix. Determinant of B কত হবে? তো কোশ্চেন দেখলে পরে বোঝা যাচ্ছে যে বি যদি 1 0 0 2 হয় তাহলে ডিটারমিনেন্ট অফ বি হবে সিম্পলি 1 আর 2 এর মাল্টিপ্লিকেশন, তাহলে দুই অক্ষে দুই, তাহলে 1/2 একটা সামনে থাকবে। অ্যাডজয়েন্ট অফ বি কী করে বের করবো? অ্যাডজয়েন্ট অফ বি 2 বাই 2 ম্যাট্রিক্সের ক্ষেত্রে অ্যাডজয়েন্ট অফ বি বের করা, অ্যাডজয়েন্ট বের করা খুবই সহজ। কি করতে হয়? প্রিন্সিপাল ডায়াগোনাল যেটা আছে 1 2 1 2 বরাবর এলিমেন্টগুলোকে এক্সচেঞ্জ করে দিতে হয়, মানে 2 1 হয়ে যাবে। আর নন প্রিন্সিপাল ডায়াগোনাল বরাবর এলিমেন্টগুলোকে নেগেটিভ করে দিতে হয়, যেহেতু নন প্রিন্সিপাল ডায়াগোনালে 0 আছে এগুলো জিরোই থাকবে। এখন এর সাথে মাল্টিপ্লাই হবে এ ম্যাট্রিক্স, এ ম্যাট্রিক্সটা হচ্ছে 1 2 3 -5, 1 2 3 -5। যখন এরা মাল্টিপ্লাই হবে তখন এরকম হয়ে যাবে 1/2, ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশনের নিয়ম, দুইয়ের সাথে রেসপেক্টিভ এলিমেন্ট 1 গুণ হবে, জিরোর সাথে তার রেসপেক্টিভ এলিমেন্ট কলামের 3 গুণ হবে, তার মানে 2 + 0। তারপরে আবার ফার্স্ট রোয়ের কাজ এখনও শেষ হয়নি, ফার্স্ট রোয়ের সাথে এখনও সেকেন্ড কলামকে মাল্টিপ্লাই করা যেতে পারে। তো ফার্স্ট রোয়ের ফার্স্ট এলিমেন্ট হচ্ছে 2, সেকেন্ড কলামের ফার্স্ট এলিমেন্ট 2, 2 2 মাল্টিপ্লাই হয়ে 4, আর ফার্স্ট রোয়ের সেকেন্ড এলিমেন্ট 0 আর এখানকার সেকেন্ড এলিমেন্ট 5, -5, 0 আর -5 মাল্টিপ্লাই হয়ে 0। এখন ফার্স্ট রোয়ের সাথে আর কাউকে মাল্টিপ্লাই করার নেই, তো আমি সেকেন্ড রোতে চলে যাব। সেকেন্ড রোয়ের ফার্স্ট এলিমেন্ট হচ্ছে 0, ফার্স্ট কলামের ফার্স্ট এলিমেন্ট পরের ম্যাট্রিক্সের 1, তাহলে 0-র সাথে 1 মাল্টিপ্লাই হয়ে 0, 1-এর সাথে 3 মাল্টিপ্লাই হয়ে 3, 0-র সাথে 2 মাল্টিপ্লাই হয়ে 0, 1-এর সাথে -5 মাল্টিপ্লাই হয়ে -5। তাহলে এটা ইকুয়াল টু 1/2, 2 4 3 -5, এই হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার। 2 4 3 -5, সামনে 1/2, মানে এ নাম্বার অপশন। তাহলে এ প্রশ্নের সঠিক অ্যান্সার ছিল কোশ্চেন নাম্বার এ।